বন্ধুরা দেখো, আমি কি কি কাজ করলাম এখন। দেখো, এদিকে আমি রান্না বইছি, এদিকে মাছ সাতলানিও। দেখো কীরকমভাবে মাছ আমি সাতলাইয়ার, অনেকগুলো মাছ একলগে দিছি, দিয়া এটারে এখন ওরে সাতলাইয়ামু, সাতলাইয়া তরকারি রান্না করমু। দেখো, আমি তরকারির সব কিছু আয়োজন উজন করে লিছি। এদিকে খারকুল কাটছি, আলু কাটছি, কাটিয়ে আমি একটু তরকারি বানাইমু মাছ টান দিয়া। তারপরে দেখি আমি কি কি কাজ করি, কি কি না। দেখো বন্ধুরা, কীরকম রান্না বাড়াও শেষ হয়ে গেছে গিয়া। এদিকে আমি বাকি কাজও আটাইয়া গুছাইয়া রাখি দিছি। দেখো, এদিকে ভাতও রান্না হয়ে গেছে গিয়া। আর এদিকে সবজি কাটিয়া এখন সবজি টাইন ফেলাইমু, মাছটা নেও আমার সাতলানি হয়ে যার গিয়া, বাজা বাজা করে লিছি। এদিকে লতা আছে, লতা রান্না করমু শীতল দিয়া। আর খে খে শীতল দিয়ে লতা বালা পাও কমেন্টে জানাইও। এদিকে দেখো, একটা বানাইয়া আমি রাখি দিছি তরকারি। আর এদিকে আমার শাশুড়িও বুয়াত। আর এ দেখো, সব মাছ আমার সাতলানি হয়ে গেছে গিয়া। এখন আমি তরকারি ছাড়ি দিমু। তরকারি ছাড়ি দিলে আমার তরকারিটাও রান্না করা হয়ে যাব। আর বাকি যে যে কাজ আছে সবটি কাজ আমি ওরে শেষ করে লিমু। তাড়াতাড়ি রান্নাও শেষ, আর এদিকে কাজও শেষ হয়ে যাইব কি। দেখো, আজকে কিতা কালিজিরা সম্বার দিয়ে আমি তরকারিটা বানাইয়া, দেখো বন্ধুরা, কীরকম লাগে তরকারিটা আমি বুঝতে পারতাম না, খাইলে পরে বুঝতে পারমু তরকারিটা কীরকম হয় কীরকম না। দেখো, আর পাকঘর উকঘরের কাজ সব কিছু টিপটপ করিয়া রাখা হয়ে গেছে গিয়ে। তরকারি সম্বাস দিয়া তরকারিটা আমি বানাইয়া তারপরে অন্য অন্য কাজ আছে না, সবটি কাজ আমি করমু। দেখো, আমি এখন তরকারিটা সম্বাস দিমু। তরকারিটা আমি সব কিছু সবজি একলগেও ছাড়ছি, আলুটা ছাড়ছি, কারকুল ছাড়ছি, ছাড়িয়া এখন এটা এটা বাজা বাজা, খুব বাজা বাজা করমু, করিয়া তারপরে একটা একটা করিয়া আমি মশলা দিমু। এটিরে আগে তেলও বালা করে বাজতে লাগবো, একটু বড় বড় করে সবজি কাটা হয়েছে, এটারে বাজমু বালা করে বাজিয়া তারপরে তরকারিটা আমি যত বাজবা তরকারিটা খাইতেও তত টেস্টি হয়। এটিতে ঠিক মতন আমি বাজা করিয়া তারপরে আমি জুল উল দিমু, দিয়া তারপরে আমি নামাইমু। দেখো, আমি লবণটা দিয়া খাই একটু মজবো, লবণটা দিলে পরে একটু মজলো তরকারিটা, এটা লাগে আগে লবণ দিছি, দিয়া এখন সাতলাইমু। কীরকমভাবে লবণ দিয়া দিয়া সাতলাইমু এখন। সাতলানি পরে তো এখন মশলা উসলা এক এক করে দিয়া তারপরে তরকারিটা জুল উল দিমু, দিয়া আমি নামাইমু তরকারিটা। আর এদিকে দেখো, একটু বা মাছ ভাজা হয়েছে, মাছ ভাজা দিয়া আমার মেয়েরে একটু ভাত দিলাইছি, ওই মাছ ভাজা দিয়া ভাত খাইলাও, ওই আমি ভাত দিলাইছি মাছ ভাজা দিয়ে। আর এদিকে দেখো, আমার তরকারিটাও হয়ে গেছে গিয়া, মোটামুটি পুরা জালও হয়ে গেছে। ওই এখন নামাইলাম, মাছও দিলাইছি, দিয়া এখন আমি তরকারিটা নামাইলাম। দেখো, পুরা হয়েছে তরকারিটা কীরকম হয়েছে বন্ধুরা জানাইও। আর এদিকে দেখো, শুটকি রান্না করতাম আমি, শুটকি বানাইয়া।
তো শুটকিটা এখন কড়াইয়ের মধ্যে ফেলাইছি, ফেলাইয়া লতাটা একটু সিদ্ধ দিতে লাগে, দিয়ে বানাইতে লাগে। আর এদিকে দেখো আমি আইয়া সব রান্না বান্না শেষ করিয়া এখন অন্য একটা কাজে বইছি। ছোটো ছোটো করে কাগজ কাটতে লাগে, কাগজ কাটিয়া আমি যে লবণ বানাই, লবণের লাগিয়া কাগজটা তোরে আগে ছোটো ছোটো করে পিস পিস করে কাটমু, কাটিয়া তারপরে এটা আমি বানাইমু। আর এদিকে দেখো কীরকম রৌদ্র উঠছে দুপুরবেলা তো। আর এদিকে দেখো আমার শাশুড়ি বুয়া, শাশুড়ি বুয়া তাই চুল উল আশ্রাইয়া আশ্রাইরা আশ্রাইয়া তো দুপুরে খাওয়া দাওয়া হইব, তাই চুপচাপ বই রইছেন। বইয়া দেখো সব কাজও শেষ করিয়া আমরা বুয়ার দিয়ে রান্নাও কমপ্লিট হয়ে যার গিয়া, এক তরকারি রয়েছে, এটাই এখন আমরা লামাই লিমু। লামানির পরে আমার রান্নাও কমপ্লিট হয়ে যাইব গিয়া। দেখো লতাটা এন্তরে কীরকমভাবে বানাই, আর একটু শুকনা করমু, এখন একটু জুল রইছে, শুকনা করিয়াও লতাটা লামাই লিমু। আর এদিকে দেখো সব আমরা ঘরে আইছে, আমরা বইয়া সবের লগে বইয়া গল্প গল্প করলাম, বইছি ঘরের মধ্যে বইয়া আমরা গল্প করতাম। দেখো আমরা সব বইছি বইয়া একলগে, নিচে গরম তো ফাঁকার মধ্যে বইছি, বইয়া আমরা গল্প গল্প করলাম। এদিকে আমার শাশুড়িও বইছেন, এদিকে আমার।